আজ নয়ই আগস্ট। এই জায়গাটায় মোটামুটি শত শত মানুষ থাকে, বাট আজকের যে গরম, চায়নাতে এখন যে পরিমাণে গরম পড়তেছে, খুব একটা মানুষ দেখা যাচ্ছে না এখন রাস্তায়। এত গরম চায়না, অনেক মানুষের সাথে আমরা কথা বলছি, এত গরম আর চায়নাতে কখনোই পড়ে নাই। তার মানে কি পরিমাণ আহ, আবহাওয়ার অবনতি হয়েছে, কি পরিমাণ যে আহ, পরিস্থিতি এখন চায়নাতেও একই অবস্থা। এটা আগে যতবারই আমি চায়নাতে আসছি কখনো ঘামাই নাই, বাট এবারের গরমটা মানে আহ, ভয়ঙ্কর, ভয়ঙ্কর পরিমাণে গরম, যে কারণে আহ, প্রচুর পরিমাণে ঘামাইতেছে। ঘাম ঠিকই আছে, বাট পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক আছে, সেটা নিয়ে সমস্যা হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ঘাম, মানুষ ঘামায়। একটু কাজ একটু ইয়ে করলে ঘামায়, যে কারণে তাপমাত্রা সম্ভবত প্রায় চল্লিশের কাছাকাছি, যেটা চায়নাদের জন্য অকল্পনীয়। তো এ থেকে আমাদেরকেই পরিবর্তন করতে হবে। সো আমরা চাই পৃথিবীটা সুন্দর হোক।
就连昨天晚上他在叫我，我
খুব একটা কম মানুষ রাস্তা বাইরে, অথচ এখানে দিনের বেলায় দিনের বেলায় প্রচুর মানুষ থাকে।